ড্রাইভার।
আইসুন হুজুর।
হ্যাঁ।
ফারুকী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত।
ওই যে বেটার আগমন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো। একটু বাবার ব্যবস্থা নাই?
ওই যে অফিসটা যেটা
এটা আছে।
এই দেখেন সবাই সেই অফিস।
সব পরিষ্কার করে
কালকে সকালে ইনশাআল্লাহ পরে বাংলা
আমরা
এখানে জড়ো হওয়ার কারণ হচ্ছে সবাই নিয়ে একটা
বাদ মাগরিব দিবা না বাদ এসা দিবা?
বাদ
আমি কইছি বাদ এসা দিলে লম্বা সময় পাই, বাদ মাগরিব হইলে
আরেক ঝামেলা আছে,
ফাহিম ভাই জি।
এসার প্রতি এত লোক থাকবে
নির্বাচনের বিষয় মানে লোক পাইবে
না, এই যে
নাস্তা পানি দাবাত দিবা, লোক থাকবো। দাঁড়ান, এসার পরে দিয়ে লোক পাইবা বেশি। আর মাগরিবের পরে লোক এই কয়েকজন নামাজ পড়বো, একটা বলো আবার খুব বেজাল হয়ে যায়, তারা হুরা।
সাত ভাই সুরাটি বাজারে একটা অফিস এটার উদ্বোধন কালকে।
এটা নামে মাগরিব বাদ দিবে।
হ্যাঁ, মাগরিব দিলাম।
এটা মাগরিব চাইছি, এটা মাগরিব দিলাম।
তাহলে এটা লগে পরামর্শ।
আমরা এই সবাই সব ম্যাক্সিমাম মানুষে কিন্তু রোয়া লাগাইতেছে।
হ্যাঁ, এই
এখানে বিশেষ করে কথা হচ্ছে কি, এখানে থাকবে যারা অধিকাংশ মানুষ মুরব্বী।
হ্যাঁ,
তারা মত দিতেছে মাগরিবের পরে।
না, তারা
মাগরিবের পরে
কিন্তু এসা পড়তে দিলেও থাকবে, কোনো থাকতো না এরকম না।
সুবিধা
তোমরা সুবিধা, লোক যে সময় এই সময় মাগরিবের পরে হইলে লোক এই সময় কম।
এখানে চার রাস্তার মোড়, এটা বুঝো, হাজিপুরটা কিন্তু চার রাস্তার মোড় না, চার রাস্তার মোড় না।
তারপরে অফিসের সাজানি হয়েছে না, কাজ আছে কিন্তু।
হ্যাঁ,
অফিসের সাজানি হয়েছে না, কাজ আছে।
কাজ আছে, এসার পরে যাও, এসার পরে করো।
এসার পরে
একটু সময় পাইবা, একটু কি সময় পাইবা, দু চারটা কথা কইতা না বেটা, কইতা কইতে হইতে জায়গা।
আচ্ছা, কথা কইতে কইতে এসার পড়বে নি, এসার পরে দিলে।
ও এসে পড়াম আমরা।
হ্যাঁ, এমপি সাহেব এইভাবে কইবেন এখানে এসার পড়ার জন্য।
এসা পড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, দিন এসার পরে কি করা যাবে সবাই?
এসার পরে ভালো হইব।
হুজুর, আমরা এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা।
আর আমাদের সভাপতি সাহেব।
আচ্ছা, তো আমি চিনি।
তারা খুব কাজ করতেছে। হ্যাঁ, কাজ করতেছে।
তোর বাবার নাম কি? আচ্ছা আচ্ছা, বাড়ি কোনটা না তোরা?
জাহাঙ্গীর আছে।
হ্যাঁ।
ফায়ার সার্ভিস কিছু না, আমরা আসলে
তুই এই নয় আইসিস কেন লাগি আমি এটা করতেছি।
কাজ করতেছে, আমরা লয়ে কাজ করতেছে সব কিশোরগঞ্জ গেছি, দুইটা অটো লয়ে গেছি, দুইটা অটো লয়ে গেছি।
ভালো ভালো।
অনেক কাজ করতেছে, অনেক মেহনত।
কিন্তু তোরা মেহনত করতেছিস, তোরা মূল্যায়ন করতে পারতাছি না, এটাই দুঃখ। আস্তে আস্তে হইব,
এরা ইয়ার জন্য, দিনের জন্য, ইয়ার জন্য, যাতে নতুন একটা বন্দোবস্ত আসে এটার জন্য, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসে এই জন্য। এরা তো দেখতেছে হাসান আব্দুল্লাহ ভাই টাকা দিয়ে করাইতেছে, এরা এটা বুঝে, সমস্যা নেই।
আজ যে ববি আজ যে কইতাছে প্রতিদিন 2000 টাকা দে, এই কি কত হাজার টাকা, মানে 2 লাখ
আমি পাইছি না,
মানে একটু বড় অঙ্কের টাকা দেয়, তাও লুকাইয়ে না।
তাও লুকাই না,
আর মামুনুল হকের টেহাই দেয় না, খালি হ্যাঁ লোকে।
বাড়তি আছে, বাড়তি। এইটাই হচ্ছে ইনসাফ। এখন তো মানুষ বুঝে গেছে।
এখন বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। আজকে সন্ধ্যার পরে একটা ভিডিও দেখলাম,
আজকে অনেক মানুষ হয়েছে, আজকে অনেক মানুষ হয়েছে।
এনে বলতেছে, ববি বলতেছে যে
আচ্ছা ইয়া,
আচ্ছা কারো উপরে মোহন, হুজুর, আমরা যে উদ্দেশ্য এখানে।
আচ্ছা জি,